বন্ধ দরজার আড়ালে একটি নিখুঁত খুনের রহস্য। আচ্ছা, একবার ভাবুন তো, একটা ঘর ভেতর থেকে সম্পূর্ণ লক করা, জানলা দরজা সব বন্ধ, এমনকি ভেন্টিলেটর দিয়ে একটা ইঁদুর ঢোকারও জায়গা নেই। কিন্তু সেই ঘরের ভেতরেই পাওয়া গেল একটা লাশ। কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই, কোনো অস্ত্র নেই, শুধু মৃতদেহের চোখে মুখে লেগে আছে এক আদিম আতঙ্ক। পুলিশ বলছে এটা হার্ট অ্যাটাক, ডাক্তার বলছে স্বাভাবিক মৃত্যু, কিন্তু আপনার মন বলছে না, এটা খুন, একটা নিখুঁত খুন। অপরাধী কি হাওয়ায় মিশে গেল, নাকি ঘরের ভেতরেই অদৃশ্য হয়ে আছে? আজ আমরা এমন এক রহস্যের জট খুলব যেখানে প্রতিটা নিঃশ্বাসে লুকিয়ে আছে বিপদ। তৈরি তো? দেখুন, ছোটবেলা থেকেই রহস্য আমাকে টানে। যেখানেই একটু অন্ধকার, যেখানেই একটু গোলমাল, সেখানেই আমার মন ছুটে যায়। আজকের গল্পটা কিন্তু কোনো বানানো গল্প নয়, এটা হলো মানুষের বুদ্ধির সাথে শয়তানি বুদ্ধির এক ভয়ঙ্কর লড়াই। ঘটনাটা ঘটেছিল সিলেটের এক চা বাগানের পুরনো বাংলো বাড়িতে। বাড়িটার নাম ছায়ানীড়। নামটা শুনলেই কেমন একটা গা ছমছমে ভাব আসে, তাই না? ওই বাড়ির মালিক ছিলেন অবসরপ্রাপ্ত জাজ সাহেব, জনাব আশফাক চৌধুরী। লোকটা ছিলেন ভীষণ কড়া মেজাজের। তার প্রচুর টাকা, প্রচুর সম্পত্তি, কিন্তু মনে শান্তি ছিল না। কারণ তার আত্মীয় স্বজনরা সবাই ছিল তার টাকার কাঙাল। তারা শকুনির মতো অপেক্ষা করত কবে বুড়ো মরবে আর তারা সম্পত্তির ভাগ পাবে। সেদিন ছিল অমাবস্যার রাত। বাইরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, সাথে ঝোড়ো বাতাস। বাংলোর কেয়ারটেকার রেমিজ মিয়া রাত 12টার সময় জাজ সাহেবকে দুধ দিয়ে আসে। জাজ সাহেব দুধ খেয়ে ভেতর থেকে দরজা লক করে দেন। রেমিজ নিজের কানে ছিটকিনি লাগানোর শব্দ শুনেছিল, কিন্তু পরদিন সকাল 10টা বেজে গেল, জাজ সাহেবের কোনো সাড়া নেই। অনেক ডাকাডাকির পর যখন দরজা ভাঙা হলো, দেখা গেল জাজ সাহেব বিছানায় মরে পড়ে আছেন। তার চোখ দুটো বড় বড় করে খোলা, যেন মৃত্যুর আগে তিনি ভয়ঙ্কর কিছু দেখেছিলেন। খবর পেয়ে যখন আমি সেখানে পৌঁছালাম, তখনও পুলিশের ক্রাইম সিন ইনভেস্টিগেশন বা সিআইডি টিম আসেনি। স্থানীয় থানার দারোগা সাহেব বললেন, দেখুন, এটা সিম্পল হার্ট ফেলিয়ার, বুড়ো মানুষ, হার্ট দুর্বল ছিল, মরে গেছে, অযথা এটাকে নিয়ে জল ঘোলা করার দরকার নেই। কিন্তু আমার খটকা লাগল অন্য জায়গায়। আমি বিছানার কাছে গেলাম। জাজ সাহেবের হাতে একটা বই ধরা ছিল। বইটার একটা পাতা খুব বাজেভাবে মোচড়ানো। একজন মানুষ হার্ট অ্যাটাকে মারা যাওয়ার সময় কি বইয়ের পাতা মোচড়াতে পারে, নাকি তিনি কোনো সংকেত দিতে চেয়েছিলেন? আমি পুরো ঘরটা তন্ন তন্ন করে খুঁজলাম। জানলাগুলো ভেতর থেকে আটকানো, গ্রিলগুলো বেশ শক্ত। ছাদ দিয়ে বা ফ্লোর দিয়ে কারো ঢোকার প্রশ্নই আসে না। তাহলে খুনি ঢুকল কোথা দিয়ে, আর কাজ শেষ করে বেরোলোই বা কীভাবে? এটা ছিল একটা পারফেক্ট লকড রুম মিস্ট্রি। আপনারা হয়তো ইউটিউবে রহস্যময় মৃত্যুর আসল কারণ নিয়ে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের এই কেসটা সেগুলোর চেয়েও অনেক বেশি জটিল, কারণ এখানে কোনো দৃশ্যমান সূত্রই নেই।
আমি ঘর থেকে বেরিয়ে জাজ সাহেবের আত্মীয়দের দিকে তাকালাম। সেখানে উপস্থিত ছিল তিনজন প্রধান সন্দেহভাজন। প্রথমজন তার ভাইপো রাহাত। সে জুয়ায় প্রচুর টাকা হেরেছে এবং জাজ সাহেবের কাছে বারবার টাকা চেয়েও পায়নি। তার চোখ মুখ দেখে মনে হচ্ছিল সে কিছু একটু লুকাচ্ছে। দ্বিতীয়জন জাজ সাহেবের ব্যক্তিগত ডাক্তার, ডাক্তার কামাল। শোনা যাচ্ছিল তিনি জাজ সাহেবের উইল বা উইলে কারচুপি করার চেষ্টা করেছিলেন। আর তৃতীয়জন সেই কেয়ারটেকার রমিজ মিয়া, যে শেষবার জাজ সাহেবকে জীবিত দেখেছিল। আমি প্রথমে রাহাতকে জেরা শুরু করলাম। সে তো রেগে আগুন। বলল, আপনার কি মনে হয় আমি আমার চাচাকে খুন করেছি? আমি তো কাল রাতে ক্লাবে ছিলাম। কিন্তু তার কথার মধ্যে একটা কাঁপা ভাব ছিল। আমি যখন তার জুতোর দিকে তাকালাম, দেখলাম জুতোর তলায় লাল মাটি লেগে আছে, চা বাগানের মাটি। কিন্তু সে তো বলল সে শহরে ক্লাবে ছিল। মিথ্যে কথাটা ধরিয়ে দিতেই সে চুপসে গেল। স্বীকার করল যে সে রাতে এসেছিল চাচার সাথে দেখা করতে, টাকা চাইতে, কিন্তু চাচা তাকে অপমান করে বের করে দেয়। সে বলল, আমি যখন চলে আসি তখন চাচা জীবিত ছিলেন, বিশ্বাস করুন। এরপর আমি গেলাম ডাক্তারের কাছে। ডাক্তার কামাল খুব শান্ত। তিনি বললেন, আশফাক সাহেবের হার্টের কন্ডিশন ভালো ছিল না, আমি তো আগেই বলেছিলাম যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমি তাকে পাল্টা প্রশ্ন করলাম, ডাক্তার সাহেব, হার্ট অ্যাটাক হলে কি মানুষের মুখের পেশিগুলো এভাবে বিকৃত হয়ে যায়? এটা তো বিষক্রিয়ার লক্ষণ মনে হচ্ছে। ডাক্তার একটু ঘাবড়ে গেলেন, বললেন, বিষ অসম্ভব, পোস্টমর্টেম রিপোর্ট আসুক, সব ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আমার মন মানছিল না। আমি আবার সেই ঘরে ফিরে গেলাম। টেবিলে রাখা দুধের গ্লাসটা পরীক্ষা করলাম। গ্লাসে তলানি পড়ে আছে। আমি একটু আঙুলে নিয়ে শুকে দেখলাম, কোনো গন্ধ নেই। সায়ানাইড বা আর্সেনিক থাকলে একটা গন্ধ বা রং বদলানোর ব্যাপার থাকে, কিন্তু এখানে সব স্বাভাবিক। তাহলে বিষ এলো কোথা থেকে? নাকি বিষ নয়, অন্য কোনো পদ্ধতিতে খুন করা হয়েছে? হঠাৎ আমার চোখ গেল জাজ সাহেবের টেলিফোনটার দিকে। ল্যান্ডলাইন ফোন, রিসিভারটা ঠিকঠাক রাখা, কিন্তু রিসিভারের গায়ে একটা খুব সূক্ষ্ম চুলের মতো চিকন আঁচড়। সাধারণ মানুষের চোখে এটা পড়ার কথা নয়। আমি পকেট থেকে ম্যাগনিফাইং গ্লাস বের করে ভালো করে দেখলাম। মনে হলো রিসিভারের মাউথপিসের ভেতরে খুব সরু একটা পিন বা সুই লুকোনো ছিল, যেটা এখন নেই। ব্যাপারটা বুঝতে আমার আর বাকি রইল না। এটা একটা মেকানিক্যাল ট্র্যাপ বা যান্ত্রিক ফাঁক। কেউ একজন রিসিভারের ভেতরে একটা বিষমাখা স্প্রিং লোডেড পিন বসিয়ে রেখেছিল। যখনই জাজ সাহেব কানে ফোনটা লাগিয়েছেন, পিনটা সামান্য খোঁচা দিয়েছে, এতটাই সামান্য যে হয়তো মশা কামড়ানোর মতো মনে হয়েছে। আর সেই পিনেই ছিল এমন এক বিষ যা কয়েক মিনিটের মধ্যে হার্ট অ্যাটাকের মতো পরিস্থিতি তৈরি করে মানুষকে মেরে ফেলে। আর মানুষটা মারা যাওয়ার পর স্প্রিংয়ের টানে পিনটা আবার ভেতরে ঢুকে যায়। কি ভয়ঙ্কর বুদ্ধি! কিন্তু প্রশ্ন হল, রাতে জাজ সাহেবকে ফোনটা করেছিল কে? কারণ ফোন না বাজলে তো তিনি রিসিভার তুলতেন না। আমি কল লিস্ট চেক করার জন্য টেলিফোন এক্সচেঞ্জের লোক পাঠালাম। আর এদিকে আমি ভাবছিলাম, এই মেকানিজম বা যন্ত্র বানাতে পারে কে? একমাত্র একজন মানুষ যার বিজ্ঞানের ওপর ভালো দখল আছে অথবা যার হাতের কাজ খুব নিখুঁত।
আমি কেয়ারটেকার রমিজকে ডাকলাম। তাকে জিজ্ঞেস করলাম, কাল রাতে জজ সাহেবের কাছে কোনো পার্সেল বা প্যাকেট এসেছিল? রমিজ ভয়ে ভয়ে বলল, জি স্যার, ডাক্তার সাহেব বিকেলবেলা একটা পুরনো ঘড়ি ঠিক করে পাঠিয়েছিলেন। জজ সাহেব ঘড়ি খুব পছন্দ করতেন। ঘড়ি? আমি দেওয়াল ঘড়িটার দিকে তাকালাম। পেন্ডুলাম দুলছে। আমি ঘড়িটা নামিয়ে আনলাম। ঘড়ির পেছনের স্ক্রুগুলো নতুন মনে হচ্ছে। খুলতেই দেখি ভেতরে একটা ছোট্ট চিরকুট লুকানো। তাতে লেখা, তোমার সময় শেষ। ঠিক তখনই এক্সচেঞ্জ থেকে খবর এলো, মৃত্যুর ঠিক 10 মিনিট আগে জাজ সাহেবের নম্বরে একটা কল এসেছিল, আর সেই কলটা করা হয়েছিল এই বাড়িরই আউটহাউস বা বাইরের ঘর থেকে। আর সেই আউটহাউসে কে থাকে জানেন? জাজ সাহেবের ভাইপো রাহাত নয়, কেয়ারটেকার রমিজও নয়, সেখানে টেম্পোরারি বা অস্থায়ীভাবে থাকছিলেন ডাক্তার কামাল। তিনি বলেছিলেন তার বাড়িতে রেনোভেশনের কাজ চলছে। সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে গেল। ডাক্তার কামাল জানতেন জাজ সাহেব তার উইল পরিবর্তন করতে যাচ্ছেন এবং সব সম্পত্তি চ্যারিটিতে দিয়ে দেবেন। তাই তিনি এই নিখুঁত ছক কষেছিলেন। তিনি জানতেন সাধারণ বিষ দিলে পোস্টমর্টমে ধরা পড়বে, তাই তিনি ব্যবহার করেছিলেন এমন এক বিরল ভেষজ বিষ যা শরীরে ঢোকার পর হার্ট ফেলিওর ঘটায় এবং কোনো চিহ্ন রাখে না। আর টেলিফোনের ওই মেকানিজমটা তিনি ঘড়ির যন্ত্রাংশ দিয়ে তৈরি করেছিলেন। আমি পুলিশকে ইশারা করলাম। দারোগা সাহেব ডাক্তার কামালকে অ্যারেস্ট করলেন। ডাক্তার প্রথমে অস্বীকার করলেন, কিন্তু যখন আমি টেলিফোনের ভেতর থেকে সেই বিষমাখা পিনটা বের করে দেখালাম, তখন তার মুখটা দেখার মতো হয়েছিল। তিনি ভেবেছিলেন এটা একটা অমীমাংসিত রহস্যময় ঘটনা হয়েই থাকবে, কেউ কোনোদিন ধরতে পারবে না। কিন্তু অপরাধী যত বুদ্ধিমানই হোক না কেন, সে একটা না একটা ভুল করেই। ডাক্তার কামালের ভুল ছিল তিনি অতি আত্মবিশ্বাসী ছিলেন। খুনি ধরা পড়ল। ছায়ানীড় বাংলোর সেই অন্ধকার ঘরটা আবার আলোয় ভরে উঠল। কিন্তু আমার মনের ভেতর একটা প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, মানুষ টাকার লোভে কতটা নিচে নামতে পারে? যে ডাক্তার জীবন বাঁচানোর শপথ নিয়েছিলেন, তিনিই টাকার জন্য এত জঘন্য একটা মরণ ফাঁদ তৈরি করলেন। আসলে সত্যিকারের ভূত বা প্রেতাত্মা বলে কিছু নেই। সত্যিকারের ভূত হল মানুষের মনের ভেতরের লোভ, হিংসা আর ঘৃণা। আমরা বাইরে থেকে মানুষকে যতটা সুন্দর বা ভদ্র দেখি, তাদের মনের ভেতরটা ততটাই অন্ধকার হতে পারে। এই কেসটা সলভ করার পর আমি একটা শিক্ষা পেয়েছি, কখনো কাউকে অন্ধভাবে বিশ্বাস করতে নেই, আর ছোটখাটো ডিটেলস বা বিষয় কখনো এড়িয়ে যেতে নেই, কারণ শয়তান লুকিয়ে থাকে বিস্তারিত বা ডিটেলসের মধ্যেই। আপনারা হয়তো ভাবছেন গল্পটা এখানেই শেষ, কিন্তু না। ডাক্তার কামালকে যখন জিপে তোলা হচ্ছিল, তিনি আমার দিকে তাকিয়ে একটা অদ্ভুত হাসি দিলেন, বললেন, আপনি চালাক, কিন্তু আপনি দেরি করে ফেলেছেন।
তার কথার মানে আমি তখন বুঝিনি, কিন্তু পরে শুনেছিলাম জজ সাহেবের উইলে একটা শর্ত ছিল, যদি তার স্বাভাবিক মৃত্যু না হয় তবে পুরো সম্পত্তি সরকারের কাছে চলে যাবে। ডাক্তার সেটা জানতেন। তিনি জানতেন তিনি ধরা পড়লেও জজ সাহেবের ওই লোভী ভাইপো বা অন্য কেউ টাকাটা পাবে না। অর্থাৎ তিনি মরলেন, সাথে সবাইকে মারলেন। একেই বলে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। রহস্যের সমাধান হল ঠিকই, কিন্তু একটা বিষাদ রয়ে গেল। মানুষের জীবনটা বড় অদ্ভুত, তাই না? আমরা সারাটা জীবন ছুটে বেড়াই সুখের পেছনে, কিন্তু সুখ আসলে কোথায়? জাজ সাহেবের অঢেল সম্পত্তি ছিল, কিন্তু তিনি শান্তিতে এক গ্লাস দুধও খেতে পারলেন না। আর ওই ডাক্তার, যার এত বুদ্ধি, তাকে এখন পচতে হবে জেলের কুঠুরিতে। এই গল্পটা আপনাদের শোনালাম একটা কারণে, আপনার চোখ আর কান সব সময় খোলা রাখবেন। আপনার আশেপাশেও হয়তো এমন অনেক রহস্যময় ঘটনা ঘটছে যা আপনি খেয়াল করছেন না। একটু সচেতন হলেই হয়তো আপনিও বড় কোনো বিপদ থেকে বাঁচতে পারেন। আর হ্যাঁ, বন্ধ দরজার ওপাশে কি আছে তা জানার কৌতূহলটা কখনো মরতে দেবেন না, কারণ কৌতূহলই মানুষকে সত্যের পথে নিয়ে যায়। অনেকক্ষণ ধরে একটা সিরিয়াস আর ভারী গল্প শোনালাম। আশা করি আমার এই গল্পটা আপনাদের বোরিং লাগেনি, বরং একটু হলেও ভাবিয়েছে। যদি এই রহস্য রোমাঞ্চ আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আমি আপনাদের সেই ছমছমে বাড়িতে নিয়ে যেতে পেরেছি, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয় পরের গল্পটা খোঁজার জন্য। আর আপনি যদি চান আমরা একসাথে আরও বড় বড় রহস্যের জট খুলি, অপরাধীদের মুখোশ খুলে দিই, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ডিটেকটিভ টিমের সদস্য হয়ে যান। বিশ্বাস করুন, আমাদের সামনে এমন সব গল্প অপেক্ষা করছে যা আপনার রাতের ঘুম কেড়ে নেবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো কেস ফাইলের সাথে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।